হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য একটা রান্নার ব্লগ নিয়ে আসলাম। আজকে সারাদিন কী কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা বেবি চিকেন রান্না করছি আমার মেয়ের জন্য, আর ওর জন্য যেহেতু চিকেনটা সবসময় একটু আলাদা করে করি ছাল ছাড়া আর আলু দিয়ে, আর ও যেহেতু আলু পছন্দ করে, সো এটা ওর জন্য চিকেন রান্না করলাম একদম অল্প মশলা আর একদম উইদাউট ঝাল। তারপর আমাদের জন্য রান্নাবান্না করব। আমার বাসায় বেশ কিছু ভেজিটেবল ছিল, ভাবলাম সেগুলোকে দিয়ে একটা মিক্স ভেজিটেবল করে ফেলি চাইনিজ স্টাইলে। আর এটার জন্য আসলে আমি কিন্তু ওরকম কোনো প্রিপারেশন নেইনি, লাইক ক্যাপসিকাম, বেবিকর্ন আমার বাসায় যা ছিল সেগুলো দিয়ে করেছি। ব্রকলি দিয়েছি, তারপর বাঁধাকপি দিয়েছি, ফুলকপি দিয়েছি, লং বিন দিয়েছি, আর আমার বাসায় কিছু কর্ন ছিল তো সেগুলোই আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর খুব ভালো করে একটুখানি চিকেনের ব্রেস্টের পিসও দিয়েছি। আর এটাতে জাস্ট কোনো সল্ট মশলা কোনো কিছু অ্যাড করিনি, শুধু আমি এই মশলাটা এটাতে অ্যাড করেছি। এটা হচ্ছে একটা ম্যাগির প্যাকেট মশলা। এটা দিলে চাইনিজের খাবারটা খুবই আমার কাছে মনে হয় খুব ফ্লেভারফুল হয়। সো এটা দিয়েছি, আর এটার সাথে আমি একটু সয়া সস অ্যাড করে দিয়েছি। আর তারপর নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গেছে আমার অসম্ভব মজার একটা চাইনিজ রেসিপি। দেন চলে যাচ্ছি চিকেন রেসিপিতে। আর আজকের চিকেনটা আসলে আমি কিভাবে রান্না করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর চিকেনটাকে আমি গরম মশলা আর পেঁয়াজের সাথে একটু তেলে ফ্রাই করে নিয়েছি। তারপর এটাতে আমি অ্যাড করে দিব জিঞ্জার গার্লিক পেস্ট। নর্মাল আমরা চিকেনে যে ধরনের মশলা ইউজ করি সবই দিব, শুধুমাত্র লাল মরিচের গুঁড়া আর হলুদটা আমি ইউজ করব না। দেখি আজকে একটু ডিফারেন্টভাবে কিছু রান্না করে। সো এখানে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিয়েছি, একটা হাফ টমেটো কিউব করে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাকে খুব ভালো করে মশলাটা ভুনে নিব। তারপর এটাতে আমি বাকি মশলা অ্যাড করব। বাকি মশলাতে আমি অ্যাড করেছিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়েছি স্বাদ মতো। এখন একটু টক দই দিলাম। আর এখানে আমি অল্প একটু অ্যাড করে দিয়েছি শাহি জিরার গুঁড়া আর জয়ফল জয়ত্রিকের গুঁড়া। ব্যাস, এটাতে আমি অন্য কোনো মশলা অ্যাড করিনি। আর এই চিকেনটা খেতে অসম্ভব মজা হয়েছিল। ঝালের জন্য এখানে আমি কাঁচা মরিচ ইউজ করেছি, কোনো লাল মরিচের গুঁড়া দিইনি। চিকেনটা কিন্তু এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজার হয়। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এই চিকেনটা কিন্তু চাইলে আপনারা রুটির সাথে, নানের সাথে, সাদা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু এটাকে সার্ভ করা যায়। আর এই চিকেনটা আমি একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু আমার সাথে শুধু সালাদ, চিকেন একটা ভেজিটেবল রান্না করেছি, আর এমনি গ্রিন সালাদ করব না আজকে, যেহেতু ভেজিটেবল করে ফেলেছি।
আর সাথে হচ্ছে এই চিকেনের একটা কারি। ব্যাস, এটাই হচ্ছে আমার আজকের মানে সিম্পল রান্নাবান্না। আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, এবং আমার ভিডিওতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমার সাথে শেয়ার করবেন। সো চিকেন যেহেতু রান্না করে ফেললাম, এত মজার, সাথে একটা ভেজিটেবল, তো পোলাও না রান্না করলে কি হয় বলেন? তো ঝটপট রান্না করে ফেললাম পোলাও। খুব অল্পই রান্না করেছি, জাস্ট শুধু একবেলা খাবারের জন্য। আর এই যে পোলাওটাকে পানি দিয়ে এখন দমে দিয়ে দিব। শেষ আমার রান্না। পোলাও রান্না করতে তো বেশি সময় লাগে না। আলহামদুলিল্লাহ খাবার সার্ভ করে নিয়েছি, অনেক মজা ছিল। আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব শর্টকাটে একটা প্লেটার তৈরি করে ফেলতে পারেন বাসায়। আর যখন এটাকে এত সুন্দর করে ডেকোরেশন করে কারোর সামনে দিবেন, সত্যি সে কিন্তু মুগ্ধ না হয়ে পারবে না। আর এরপরে বিকেলে হচ্ছে নাড়ু খেয়েছিলাম। নাড়ু, নাড়ু না ঠিক, এটা হচ্ছে লাড্ডু। একটা হচ্ছে সুজির লাড্ডু আর একটা হচ্ছে বেসনের লাড্ডু। দুইটাই আমাকে আমার নেইবার দিয়েছে, অনেক মজা হয়েছিল। তারপর জিলাপি খেয়েছিলাম, জিলাপিটাও কিন্তু আমার নেইবার আমাকে দিয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আজকে অনেক বেশ মোটামুটি বেশ ভালো খাবার দাবার হয়েছে। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। Bye bye.